وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: خيركم من تعلم القرآن وعلمه।
পার হওয়ার জন্য এবং নাজাতের যে মাধ্যম সেটা হচ্ছে এই দ্বীনি শিক্ষা। সেজন্য দ্বীনি শিক্ষাটা আপনার আমার প্রত্যেকটা শিশু সন্তান, পুত্র হোক কন্যা হোক, উভয়ের জন্য কিন্তু অপরিহার্য জরুরি। এ বিষয়টায় যদি আমরা গার্জেনরা অবহেলা করি এবং আমাদের সন্তানাদিদেরকে অর্থাৎ ছেলে মেয়েদেরকে সেই শিক্ষাটা না দিই, তাহলে অবশ্যই কিন্তু কৈফিয়তের সম্মুখীন হব আমরা আল্লাহর কাছে। আমরা জানি এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে আমরা কবরে যখন যাব, সেখানে প্রথম যে প্রশ্নটা হবে, আমরা এটাও শুনেছি, মান রব্বুকা, তোমার রবকে। অতএব ওখানে আরবি ভাষা। ওমান দিনুকা, তোমার ধর্ম কি, আরবি ভাষা। ওমান নবিউকা, তোমার নবীকে, আরবি ভাষা। সুতরাং কবরের ভাষা আরবি। তারপরে কবর থেকে উঠে আপনি আমি হাসরের ময়দানে যাব, সেখানে ভাষা আরবি। হাসরের ময়দান থেকে যখন পুলসিরাত পার হব সেখানেও আরবি। পুলসিরাত পার হয়ে জান্নাত জাহান্নাম, এগুলো সব জায়গায় আরবি, কোথাও কিন্তু আরবি ছাড়া নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন আরবি ভাষায়। সুতরাং আরবি ভাষার ওপরে আমাদের কেন এত অবহেলা এবং আমরা কেন গার্জেনরা আমাদের সন্তানাদিদেরকে আরবি ভাষা শেখায় না? আর বা আরবি ভাষা শেখানোর এবং পড়ানোর, ছেলে মেয়েদেরকে শিক্ষিত করার প্রথম যে কেন্দ্রস্থল সেটা হচ্ছে মক্তব। আমরা আরেকবার আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ, সেখানে একটা ব্যবস্থা থাকবে, মক্তবী ব্যবস্থা, সেখানে একটা যোগ্য আলেম থাকবেন। তিনি আমাদের সমাজের যে সমস্ত কচি কচি বাচ্চারা আছে তারা সকাল এবং সন্ধ্যায় কোরআন হাদিসের তালিম নেবেন। আমাদের আমরা যারা আহলে হাদিস, আহলুল হাদিস বলে গর্বিত করি, এটা আমাদের নিজেদের একটা ইসলাহমূলক আমি কথা বলছি, কেউ মানে কষ্ট নেবেন না মনে, শিক্ষামূলক একটা কথা বলছি। সেটা হলো এই, আমি কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্টে কিছুদিন ওখানে চাকরিরত ছিলাম, সেখানে দেখেছি বর্ধমান ডিস্ট্রিক্টে মক্তবী শিক্ষাগুলো এত জোরদার এবং এত কন্টিনিউভাবে তাদের শিশুদেরকে তারা শেখায়। আমি দেখেছি ছোট ছোট বাচ্চাদের ঘাড়ে একটা করে ব্যাগ এবং সেখানে আরবি বই, খাতা কলম, পেন। মক্তবে ঢুকবে তিরিশ চল্লিশটা ছেলে মেয়ে, দু তিনজন করে শিক্ষক, প্রত্যেকটা শিক্ষকের সামনে একটা করে ডেস্ক আছে। ছেলে মেয়েদেরকে কোরআনি তালিম সকালে দিচ্ছেন, ওই ছেলে মেয়েরা কোরআনি তালিম নিয়ে তারা বাড়ি ফিরছে, স্নান খাওয়া দাওয়া করে স্কুলে যাচ্ছে। আর আমার জেলা নদিয়া জেলা দেখুন কত আমরা পিছিয়ে, ওরা যেতে হয় যা, না যেতে হয় না যা, কোনো খবর রাখি না। প্রত্যেকটা গার্জেনের নৈতিক দায়িত্ব হচ্ছে তার শিশু সন্তানকে এবং তার কন্যা সন্তানকে, পুত্র সন্তানকে সলাতের শিক্ষা দেওয়া। আমি আপনি গার্জেন, আমরা নিজেই সলাৎ জানি না, তো আমার সন্তান আদিদেরকে কীভাবে সলাতের শিক্ষা দেবো? অতএব আমরা আমাদের যে দায়িত্বটা ছিল সেটা পালন করতে পারছি না, মানে অন্তপক্ষে আপনি মক্তবে পাঠিয়ে সেই দায়িত্বটা পালন করুন।